একদিকে জমি দখল, অন্যদিকে মিথ্যা মামলা দিয়ে বাবাকে পাঠিয়েছে জেলে। এছাড়াও তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করার অভিযোগ তুলে ময়মনসিংহ প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করেছেন ছেলে রাকিবুল হাসান রাজীব। ময়মনসিংহ সদর উপজেলার চর ঈশ্বরদিয়া ইউনিয়নের বিএনপি নেতা ইয়াহিয়া হোসেন শাহিনের বিরুদ্ধে একই অভিযোগ তুলেছেন তার প্রতিবেশী হেলেনা বেগম ও আনোয়ার হোসেন। তারাও উপস্থিত ছিলেন এই সংবাদ সম্মেলনে।
সম্মানিত সাংবাদিক বৃন্দ, আমাদের বিরুদ্ধে সংগঠিত এমন আচরণ অন্যায়ের বিষয়ে সংবাদ প্রচার করে একটি অসহায় পরিবারের পক্ষে যথাযথ কর্তৃপক্ষের কার্যকর ব্যবস্থা গ্রহণে জনমত তৈরি করে মানবিক সহযোগিতা প্রদান করবেন বলে একান্তভাবে প্রত্যাশা করছি। আমি রাকিবুল হাসান রাজীব, ময়মনসিংহ সদর উপজেলা ছয় নং চর ঈশ্বরদিয়া ইউনিয়ন আলালপুর গ্রামের স্থায়ী বাসিন্দা। দুই হাজার সাত সালে আমার বাবা মা পারিবারিক প্রয়োজনে চর ঈশ্বরদিয়া ইউনিয়নের বিএনপি সাবেক সভাপতি মোহাম্মদ ইয়াহিয়া হোসেন শাহিনের কাছে আটত্রিশ শতাংশ জমি বিক্রি করেন। তিনি সে জমি দুই হাজার সাত সালে বুঝে নেন। পরবর্তীতে দু হাজার উনিশ বিশ সালে সুকৌশলে আরের আরও দশ শতাংশ জমি চর ঈশ্বরদিয়া চর হরিপুর মৌজাধীন তেত্রিশ তিরানব্বই দাগের শ্রেণীকান্দা জায়গাটি আমার বাবা এবং আমার চাকরিজনিত অনুপস্থিতির অনুপস্থিতিতে কৌশলে স্থানীয় আওয়ামী লীগ নেতা লিটন মেম্বারের সহযোগিতায় দখল করে নেয় এবং তার নামে শাহিন ফিলিং স্টেশন নামে গ্যাস পাম্প স্থাপন করে। দু হাজার চব্বিশ সালের জুলাই থেকে শাহিন আমাদের উপর জমি লিখে দেওয়ার জন্য নানান ভয়ভীতি ও পুলিশি হয়রানি শুরু করে। আমার বাবা দৃঢ়ভাবে জমি লিখে দিতে অস্বীকার করলে তিনি ভয়ঙ্কর প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠেন। এরপর বারোই নভেম্বর দু হাজার চব্বিশ সালে আমার বাবার নামে মিথ্যা রাজনৈতিক মামলা দিয়ে তাকে জেলে পাঠানো হয়। তিনি এখনও বিনা দোষে কারাবন্দী। শাহিনের নির্দেশে মেম্বারের লিটন মেম্বারের উপস্থিতিতে সন্ত্রাসী কায়দায় চল্লিশ পঞ্চাশ জন সশস্ত্র লোকজন নিয়ে আমাদের চাষের চোদ্দ শতাংশ ও আনোয়ার হোসেন নামে একজনের ছয় শতাংশ জমি দখল করে। এ ব্যাপারে পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ আমরা কোতোয়ালি মডেল থানায় অভিযোগ করি, কিন্তু কোনো ফল পাইনি।
থানা পুলিশের কোনো ধরনের সহযোগিতা না পেয়ে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের প্রত্যক্ষ সহযোগিতায় নিজেদের জমি পুনরুদ্ধার করি। জমি উদ্ধার করার তিন মাস পর শাহীন আমাদের বিরুদ্ধে মামলা দেয়। অভিযোগ গ্রহণ ছাড়াই পুলিশি হয়রানি করে চলছে। এরপর আমাদের নামে আরও একটি মামলা দায়ের করে, যার পর নাই হয়রানি করার শেষ। শাহীনের অন্যান্য কর্মকাণ্ডে যারাই প্রতিবাদ করেন তাদের হুমকি দিয়ে পুলিশি হয়রানি ভয় দেখায়। তার পাম্পের কর্মচারী ডালিম ও হান্নান এমন আচরণের কারণে চাকরি ছেড়ে চলে গেছে। আমাদের নিজস্ব সম্পত্তি শাহীনের বেদখলে নেয়া দশ শতাংশ জমি এখনো উদ্ধার করা সম্ভব হচ্ছে না। প্রতিনিয়ত জমি লিখে দেওয়ার জন্য একের পর এক চাপ প্রদান করে চরম হয়রানি করে যাচ্ছে। আমাদের দাবি সমূহ তুলে ধরছি। এক, আমাদের দায়ের করা অভিযোগ আজকের মধ্যে মামলা হিসেবে রেকর্ড করে অনতি বিলম্বে ইয়াহিয়া হোসেন শাহীনের বিরুদ্ধে জরুরি ব্যবস্থা গ্রহণ করতে হবে। দুই, ভূমিদস্যু সন্ত্রাসী ইয়াহিয়া হোসেন শাহীন শাহীনকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। তিন, আমার নিরপরাধ বাবাকে মুক্তির দাবি জানাচ্ছি। আমাদের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। পুলিশের পক্ষ থেকে নিরপেক্ষ ও ন্যায্য আচরণ নিশ্চিত করার দাবি জানাচ্ছি। জবরদখলকৃত দশ শতাংশ জমি উদ্ধারের দ্রুত সরকারি পদক্ষেপ ও নিপীড়নের বিরুদ্ধে সরকারের কার্যকরী ব্যবস্থা গ্রহণ করতে হবে।
বারোই মে সোমবার সকালে ময়মনসিংহ প্রেস ক্লাবে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে ন্যায় বিচার প্রত্যাশা করেন ভুক্তভোগীরা।